আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগে শেষ রমজানের কিছু নিদর্শন বর্ণনা করেছেন এবং আজকের যুগে সেই নিদর্শনগুলো পূরণ হতে দেখা যাচ্ছে। এই রমজান কি শেষ রমজান হবে? এই রমজান কি কেয়ামতের আগের শেষ রমজান হবে? বন্ধুরা, আল্লাহ তাআলা সূরা রহমানে ইরশাদ করেছেন, আর যা কিছু আছে এ পৃথিবীতে সবই ধ্বংসশীল, কেবল তোমার প্রতিপালকের মহান ও দয়ালু সত্তা চিরস্থায়ী। বন্ধুরা, এই দুনিয়া শেষ হয়ে যাবে এবং কেয়ামত অবশ্যই আসবে, এটি একটি চিরসত্য। কিন্তু এই পৃথিবীর প্রতি আসক্ত মানুষ এটিকে মানতে চায় না। আল্লাহ তাআলা যেভাবে এই বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন, তেমনইভাবে একদিন এটি ধ্বংসও হবে। প্রতিটি জিনিস তার পরিণতির দিকে এগিয়ে যাবে এবং কিয়ামতের দিনে প্রতিটি মানুষ তার ভালো ও মন্দ কর্মের ফলাফল লাভ করবে। যেমন আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা মুমিনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই কিয়ামত অবশ্যই সংঘটিত হবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ মানুষ একে বিশ্বাস করে না। প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের অনেক নিদর্শনের কথা উল্লেখ করেছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি নিদর্শন নিয়ে কথা বলবো যা প্রতিটি মুসলমানের জানা অত্যন্ত জরুরি। এই নিদর্শন বর্তমান সময়ে সংঘটিত বিভিন্ন বিপর্যয় ও দুর্যোগের সঙ্গে সম্পর্কিত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিয়ামতের আগে আসা শেষ রমজান সম্পর্কে। এই শেষ রমজান কেমন হবে? এই রমজানে কি কি বিস্ময়কর ঘটনা ঘটবে? এই রমজানে মানুষ অন্ধ ও বধির কেন হয়ে যাবে? এই রমজানের বিশেষ নিদর্শনগুলো কি হবে? এই বছর ভূমিকম্প বেশি কেন হবে? আজকের ভূমিকম্পগুলো কি কেয়ামতের নিদর্শন? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ রমজানে এক বছরের খাদ্য মজুত করার উপদেশ কেন দিয়েছিলেন? এই রমজানে আসন্ন ফিতনা ও বিপদ থেকে বাঁচার জন্য কোন আমল করার নির্দেশ দিয়েছিলেন? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আপনাদের এই ভিডিওতে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে আপনার জ্ঞান বৃদ্ধি পায় এবং কিয়ামতের আগে আসা বিপদ ও ফিতনা থেকে আপনি নিজেকে ও আপনার ঈমানকে রক্ষা করতে পারেন। বন্ধুরা, কিয়ামত একটি আরবি শব্দ যার অর্থ উঠে দাঁড়ানো বা পুনরায় জীবিত হওয়া। প্রকৃতপক্ষে কিয়ামত হলো এই পৃথিবী ধ্বংস হওয়ার ঘটনা, যার ব্যাপারে সকল নবী আলাইহিস সালাম তাদের উম্মতকে সতর্ক করেছেন। বন্ধুরা, কিয়ামত কিভাবে সংগঠিত হবে এ বিষয়ে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন মত প্রকাশ করেছেন। কেউ বলেন সূর্যের জ্বালানি শেষ হয়ে যাওয়ার ফলে পৃথিবীতে কিয়ামত সংগঠিত হবে। কেউ বলেন ব্ল্যাক হোলের কারণে পৃথিবীতে জীবন শেষ হয়ে যাবে এবং কিয়ামত আসবে।
কিন্তু একটি বিষয় নিশ্চিত, যে কাজের শুরু হয়েছে তার অবশ্যই একদিন শেষও হবে। ঠিক যেমন এই মহাবিশ্ব সৃষ্টি করা হয়েছে, তেমনই একদিন এটি ধ্বংসও হবে। তবে একজন মুসলমান হিসাবে কেয়ামতের বাস্তবতা ও কেয়ামতের দিবসে বিশ্বাস রাখা আমাদের জন্য অপরিহার্য। কেয়ামত কখন আসবে এবং কিভাবে সংগঠিত হবে তা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তবে কেয়ামত আসার আগে যে নিদর্শন সমূহ প্রকাশ পাবে সে সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগেই তার উম্মতকে পূর্ণরূপে সতর্ক করে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের যে সমস্ত নিদর্শন বর্ণনা করেছেন সেগুলোকে তিনটি স্তরে বিভক্ত করা হয়েছে। এক, আলামতে বাইদাহ, অর্থাৎ দূরবর্তী নিদর্শন। এই নিদর্শনগুলো বহু আগেই প্রকাশ পাবে এবং কেয়ামতের অনেক আগে সংগঠিত হবে। দুই, আলামতে মোতাওয়াসসিতাহ বা আলামতে সোগরা, মধ্যবর্তী বা ছোট নিদর্শন। এগুলো কেয়ামতের অপেক্ষাকৃত কাছাকাছি সময়ে প্রকাশ পাবে। তিন, আলামতে করিব বা আলামতে কুবরা, নিকটবর্তী বা বড় নিদর্শন। এই নিদর্শনগুলো কেয়ামতের একেবারে নিকটবর্তী সময়ে প্রকাশ পাবে, যা স্পষ্টভাবে ইঙ্গিত দেবে যে কেয়ামত খুবই কাছাকাছি। কেয়ামতের আগের শেষ রমজানও এই নিদর্শনগুলোর মধ্যে একটি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত তখন পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না সময় একে অপরের নিকটবর্তী হয়ে আসে। এক বছর এক মাসের সমান হয়ে যাবে, এক মাস এক সপ্তাহের সমান হয়ে যাবে, এক সপ্তাহ এক দিনের সমান হয়ে যাবে, এক দিন এক ঘন্টার সমান হয়ে যাবে এবং এক ঘন্টা হবে একটি স্ফুলিঙ্গের, অর্থাৎ আগুনের ছোট্ট ফুলকির মতো, যা এক মুহূর্তের জন্য জ্বলে উঠে সঙ্গে সঙ্গে নিভে যায়। প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসন্ন শেষ রমজান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছেন, যা আমরা এখন আলোচনা করব। বন্ধুরা, আসন্ন শেষ রমজান সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই রমজানুল মুবারক হবে মানুষের উপর আসা সর্বশেষ রমজান। এরপরে আর কখনো এই পবিত্র ও বরকতময় মাস আসবে না। এই রমজানের পর এক বছরের মধ্যে পৃথিবী এবং এর সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে ফেলা হবে। হযরত নাঈম বিন হাম্মাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামতের আগে এমন একটি রমজান আসবে যখন মানুষ এক প্রচণ্ড গর্জন শুনবে। এই শব্দ এতটাই ভয়ঙ্কর ও তীব্র হবে যে কেবল মানুষ নয়, অন্যান্য সৃষ্টিরাও আতঙ্কিত হয়ে পড়বে।
মানুষ তখন এই শব্দের উৎস খুঁজতে ব্যস্ত হয়ে পড়বে, এটি কী ধরনের শব্দ ছিল এবং এটি কোথা থেকে এসেছে, কিন্তু কেউই এর প্রকৃত উৎস জানতে পারবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে রমজানে এমন শব্দ শোনা যাবে যার উৎস কেউ খুঁজে বের করতে পারবে না, সে রমজানের পর এক বছরের খাদ্য নিজের ঘরে সংগ্রহ করে নাও, কারণ এরপর দুনিয়া থেকে রিজিক উঠিয়ে নেওয়া হবে। এই রমজানুল মুবারক হজরত ইমাম মেহদি আলাইহিস সালামের আগমনের আগে আসবে। এই রমজানের পরে হজরত ইমাম মেহদি আলাইহিস সালামের আগমন ঘটবে। এই রমজানে সূর্য গ্রহণ ঘটবে। আকাশে স্তম্ভের মতো কোনো উজ্জ্বল বস্তু দেখা যাবে। শামের তথা সিরিয়ার ভূমিতে সুফিয়ানি নামক এক শাসকের হাতে মুসলমানদের গণহত্যা সংঘটিত হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এই রমজানের মাঝামাঝি এক শুক্রবার রাতে আকাশ থেকে এক প্রচণ্ড আওয়াজ শোনা যাবে। এতে 70,000 মানুষ অজ্ঞান হয়ে যাবে, 70,000 মানুষ অন্ধ হয়ে যাবে, 70,000 মানুষ বধির হয়ে যাবে। একটি বর্ণনায় আছে 70,000 মানুষ পথ হারাবে, 70,000 কুমারী মেয়ের সতীত্ব নষ্ট হয়ে যাবে। সাহাবারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, এই আওয়াজ রমজানের শুরুতে আসবে নাকি মাঝামাঝি অথবা শেষে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই আওয়াজ রমজানের মাঝামাঝি প্রকাশ পাবে। যখন রমজানের মধ্যভাগে এক শুক্রবার রাত আসবে, তখন আকাশ থেকে এক ভয়ঙ্কর আওয়াজ আসবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, তখন আপনার উম্মতের মধ্যে কে এই ভয়াবহ আওয়াজ থেকে রক্ষা পাবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি তখন নিজের ঘরে থাকবে, সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে এবং উচ্চস্বরে তাকবীর তথা আল্লাহু আকবার বলতে থাকবে, সে এই বিপদ থেকে নিরাপদ থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এই আওয়াজের পরে আরেকটি আওয়াজ আসবে। প্রথম আওয়াজটি হযরত জিবরাইল আলাইহিস সালামের হবে, আর দ্বিতীয় আওয়াজটি হবে শয়তানের। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানুল মোবারকে এক ভয়ঙ্কর চিৎকার শোনা যাবে। শাওয়াল মাসে হট্টগোল এবং অশান্তি সৃষ্টি হবে। জিলকদ মাসে গোত্রে গোত্রে যুদ্ধ বিবাদ হবে এবং জিলহজ মাসে প্রচুর রক্তপাত ঘটবে। আর মুহররম মাস সে তো এক বিশেষ মাহিনা হবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, সেই চিৎকার কেমন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, রমজানের 15 তারিখ শুক্রবার রাতে এক প্রচণ্ড বিস্ফোরণ ঘটবে। এটি ঘুমন্তদের জাগিয়ে দেবে, দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে বসিয়ে দেবে এবং সম্ভ্রান্ত নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে আসবে। সেই বছর প্রচুর ভূমিকম্প হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, যখন তোমরা জুমার দিন ফজরের নামাজ পড়ে ফেলবে তখন নিজেদের ঘরে প্রবেশ করো, দরজা জানালা বন্ধ করে দাও, চাদর দিয়ে নিজেকে ঢেকে নাও এবং তোমাদের কান বন্ধ করো। যখন তোমরা সেই চিৎকার অনুভব করবে তখন আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে যাবে এবং এই দোয়া পড়বে, সুবহানাল কুদ্দুসি রব্বানাল কুদ্দুসি, অর্থাৎ পবিত্র সেই মহান সত্তা যিনি সব ত্রুটি থেকে মুক্ত, আমাদের প্রতিপালকই পুত পবিত্র। যে ব্যক্তি এটি পড়বে সে মুক্তি পাবে, আর যে ব্যক্তি এটি পড়বে না সে ধ্বংস হয়ে যাবে। হে বন্ধুরা, এই রমজানের 15 তারিখ রাতে চন্দ্রগ্রহণ ও দিনে সূর্যগ্রহণ হবে। যে রমজানে এই সব নিদর্শন প্রকাশ পাবে সেই রমজানের এক বছর পর কেয়ামত সংঘটিত হবে। এই রমজানের পরে বড় বড় ফিতনা তথা বিপর্যয় প্রকাশ পেতে শুরু করবে এবং দুনিয়া তার ধ্বংসের দিকে এগিয়ে যাবে। অবশেষে কেয়ামত সংঘটিত হবে। তারপর একসময় আসবে যখন কেয়ামত সংঘটিত হবে এবং আল্লাহ তাআলা সমগ্র বিশ্ব জগৎকে ধ্বংস করে দেবেন। এই পৃথিবীর কিছুই বেঁচে থাকবে না। তাই রমজানের প্রস্তুতি নেওয়া জরুরি। প্রিয় বন্ধুরা, রমজানুল মুবারক মাস আমাদের কাছে চলে এসেছে। আমাদের সকলকে এই রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করা উচিত এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে রোজা আদায় করা উচিত, যেমনভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি নিতেন এবং রোজা রাখতেন এবং তার সাহাবীরাও প্রস্তুতি গ্রহণ করতেন এবং রোজা রাখতেন। যদি আমরা 8 থেকে 10 বছর আগের দিকে ফিরে তাকাই তাহলে দেখব যে আমাদের ঘরগুলোতে রমজানের আগেই প্রস্তুতির পরিবেশ তৈরি হতো। বিশেষ করে গোনাহের তথা পাপের সব মাধ্যম বন্ধ করে দেওয়া হতো। যদিও গোনাহ থেকে সারা বছরই বেঁচে থাকা উচিত, তবে রমজান হলো উম্মতের মাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে বিশেষ মর্যাদা দিয়েছেন, তাই এই মাসে গুনাহ থেকে বেঁচে থাকা আরও বেশি জরুরি। আগে আমরা এমন কিছু করতাম যে যদি ঘরে টিভি থাকতো তবে সেটি ঢেকে রাখা হতো, চাদর দিয়ে ঢেকে দেওয়া হতো। অর্থাৎ পুরো মাস জুড়ে ঘরে যদি কোনো আওয়াজ শোনা যেত তবে তা হতো কোরআন তেলাওয়াতের, আল্লাহর জিকিরের। যদি কথা হতো তবে তো রোজা, ইফতার, সেহরি, আল্লাহর প্রশংসা ও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাত হতো। কোনো সিরিয়াল, নাটক, সিনেমা, মুভি, হাস্য কৌতুক চ্যানেল এগুলো কিছুই হতো না। আগের মানুষজন এভাবেই প্রস্তুতি নিতেন, আজও আমাদের একইভাবে প্রস্তুতি নেওয়া উচিত। এই সংকল্প নেওয়া উচিত যে এই এক মাস আমরা সম্পূর্ণরূপে গুনাহ থেকে বিরত থাকব এবং এই সংকল্প থাকা উচিত যে ইনশাআল্লাহ এর বরকতে সারা বছর আমরা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব।
নেকি তথা সৎ কর্ম করাই যথেষ্ট নয়, গোনাহ থেকেও বাঁচতে হবে। অনেক মানুষ নেক আমল করেন কিন্তু গুনাহ থেকে বাঁচতে পারেন না। মনে রাখবেন, তাকওয়া তথা পরহেজগারি শুধু নেক আমল করার নাম নয়। নেকি করা এবং গুনাহ থেকে বাঁচা, এই দুইয়ের সম্মিলনই তাকওয়া। যদি কেউ নামাজ পড়ে কিন্তু নামাজ শেষে সে ব্যভিচারে লিপ্ত হয়, সে নেকি করলো কিন্তু একই সঙ্গে গুনাহ করলো। যদি কেউ নামাজি হয়, হাজি হয়, কিন্তু মানুষকে প্রতারিত করে, চুরি করে, দুর্নীতি করে, তাহলে সে কিসের পরহেজগার? যদি কেউ মা বাবার কষ্টের কারণ হয়, মানুষকে ঠকায়, তবে সে নেকি করলেও গুনাহ থেকেও বাঁচতে হবে। যদি নেক আমলের পাশাপাশি গুনাহ থেকেও বেঁচে থাকা যায়, তবেই তাকওয়া অর্জিত হয়। রমজানের আগে থেকেই প্রস্তুতি নেওয়া জরুরি। এই রমজানুল মুবারকের আগমনের আগেই আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। আমরা ঠিক করব এই রমজান কেমনভাবে কাটাবো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকেই রমজানের জন্য প্রস্তুতি নিতেন। বুজুর্গানে দিন তথা আউলিয়াগণ সম্পর্কে বর্ণিত আছে, রমজানের 6 মাস আগে তারা এই মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। আর যখন রমজান শেষ হয়ে যেত, তারা পরবর্তী 6 মাস দুঃখ করতেন, হাই, এত বরকতময় মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেল। তারা প্রতি বছর এভাবেই রমজানের আগমনকে স্বাগত জানাতেন। বন্ধুরা, আমরা সকল গুনাহ থেকে বাঁচব, কোনো নেকির সুযোগ হাতছাড়া করব না। এই সংকল্পের সঙ্গে যদি আমরা এই বরকতময় মাসটি অতিবাহিত করি এবং সারা বছর এভাবে চলার চেষ্টা করি, তাহলে আমাদের হৃদয়েও পরিবর্তন আসবে, ঘরেও পরিবর্তন আসবে, আত্মাও পরিবর্তন আসবে, জীবনই বদলে যাবে। বন্ধুরা, রমজানের আগমনের সুসংবাদ দিলে কি জান্নাত অজীব হয়? একটি প্রচলিত বার্তা আছে, যে ব্যক্তি সর্বপ্রথম রমজানের আগমনের সুসংবাদ দেয় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই হাদিসটির সত্যতা কি? সমাজের মধ্যে এই ধরনের বার্তা প্রচার করা হচ্ছে এবং এ নিয়ে প্রশ্ন করা হচ্ছে। এই বিষয়ে বিস্তারিত আপনাদের জানাতে যাচ্ছি। মনে রাখবেন, এমন কোনো হাদিস নেই যেখানে বলা হয়েছে যে এই মাস এলে বা ওই মাস এলে যদি কেউ এই কাজ করে তবে তার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। যে ব্যক্তিরা এ ধরনের ভুল প্রচার চালাচ্ছে তারা জানেই না তারা কত বড় ভুল করছে। জাল হাদিস তৈরি করা বড় গুনাহ। প্রখ্যাত ইসলামী পণ্ডিত ইমাম আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এটি আকবারুল কাবাইর বা সবচেয়ে বড় গুনাহের অন্তর্ভুক্ত। কেন? কারণ বুখারী ও মুসলিম শরীফের সহিহ হাদিসে স্পষ্ট বলা হয়েছে, যে ব্যক্তি আমার তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ইচ্ছাকৃতভাবে মিথ্যা বানায়, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম।
এছাড়াও বুখারী শরীফের আরেকটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন কথা বলে যা আমি বলিনি এবং আমার নামে তা প্রচার করা হয়, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। গুজব ছড়ানো ভয়ঙ্কর পরিণতি। মুসলিম শরীফে বর্ণিত এক হাদিসে আমাদের জন্য অনেক বড় শিক্ষা রয়েছে। আমরা অনেক সময় যে কোনো মেসেজ পাই, কোনো যাচাই বাছাই না করেই তা ফরওয়ার্ড করে দিই, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সতর্ক করেছেন, একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শোনে তা যাচাই না করেই প্রচার করে। আজকাল লোকে আল্লাহর নামে শপথ করে, কাবার শপথ করে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বানানো মিথ্যা কথাকে বিশ্বাস করে ফরওয়ার্ড করে। তারা ভাবে, যাই হোক পাঠিয়ে দিই, যদি জান্নাত পেয়ে যাই। এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট কথা। এ ধরনের কোনো হাদিসের অস্তিত্ব নেই। এটি সম্পূর্ণ মিথ্যা এবং মন গড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এর কোনো উল্লেখ নেই। গুনাহ থেকে বাঁচতে হলে যাচাই করা জরুরি। যারা এ ধরনের ভুল তথ্য প্রচার করছে তারা যেন বুঝে নেয় এটি অনেক বড় গুনাহ। আর যারা যাচাই না করে ফরওয়ার্ড করছে তথা শেয়ার করছে তাদেরও সতর্ক হওয়া উচিত। যাচাই করা আমাদের দায়িত্ব। নিজেদের আলেমদের কাছে প্রশ্ন করুন, যাচাই করুন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যে সে যা শোনে তা যাচাই না করেই প্রচার করে। মহান আল্লাহ তাআলা আমাদের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সকল গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করো। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে জীবন যাপন করার তৌফিক দান করো। তার ভালোবাসায় জীবন কাটাতে এবং সেই ভালোবাসায় মৃত্যু দেওয়ার সৌভাগ্য দান করো। আমিন ইয়া রব্বুল আলামিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।